নমস্কার বন্ধুরা, ভারতীয় চলচ্চিত্র জগতে কিছু নাম আছে যেগুলো শুধু অভিনেত্রী নয়, একটি আবেগ, একটি যুগ, একটি অনুভূতির নাম। ঠিক তেমনই একটি নাম মাধুরী দীক্ষিত। নাচে সৌন্দর্য, অভিনয়ে গভীরতা, হাসিতে মাধুর্য, সব মিলিয়ে তিনি বলিউডের এক অমর কিংবদন্তি। আজকের এই ভিডিওতে আমরা জানব মাধুরী দীক্ষিতের শৈশব থেকে স্টারডাম, তার সংগ্রাম, সাফল্য ও ব্যর্থতা, বলিউডে তার অবদান, কেন আজও তিনি dhak dhak girl. এই গল্প শুধু একজন অভিনেত্রীর নয়, এটি একজন নারীর আত্মবিশ্বাস ও প্রতিভার গল্প। শৈশব ও পারিবারিক জীবন। মাধুরী দীক্ষিত জন্মগ্রহণ করেন 15ই মে 1967 ভারতের মহারাষ্ট্র রাজ্যের মুম্বাই শহরে। তিনি একটি মধ্যবিত্ত মারাঠি পরিবারের বড় হন। তার বাবার নাম শঙ্কর দীক্ষিত, মা স্নেহলতা দীক্ষিত। ছোটবেলা থেকেই মাধুরী ছিলেন শান্ত, ভদ্র এবং পড়াশোনায় ভালো। কিন্তু তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল নাচ। নাচের সঙ্গে প্রথম প্রেম। মাত্র 3 বছর বয়সেই মাধুরী কথক নাচ শিখতে শুরু করেন। তিনি একজন প্রশিক্ষিত কথক নৃত্যশিল্পী। স্কুলে পড়াশোনার পাশাপাশি নিয়মিত নাচের রেওয়াজ করতেন। মঞ্চে নাচ করলে দর্শকরা মুগ্ধ হয়ে যেত। এই নাচই পরবর্তীতে তাকে বলিউডে অন্য সবার থেকে আলাদা করে দেয়। পড়াশোনা ও ডাক্তার হওয়ার স্বপ্ন। অনেকে জানেন না, মাধুরী দীক্ষিত একসময় ডাক্তার হতে চেয়েছিলেন। তিনি মাইক্রোবায়োলজিতে পড়াশোনা করেছিলেন, কিন্তু ভাগ্যের অন্য পরিকল্পনা ছিল। একদিন তার ছবি এক ফটোগ্রাফের নজরে পড়ে এবং সেখান থেকেই বলিউডের দরজা খুলে যায়। বলিউডে প্রথম পা। 1984 সালে মাত্র 17 বছর বয়সে মাধুরী অভিনয় করেন তার প্রথম ছবি অবোধ। ছবিটি খুব একটা সফল না হলেও ইন্ডাস্ট্রি তার সৌন্দর্য ও সম্ভাবনা লক্ষ্য করে। কিন্তু এর পরের কয়েক বছর ছিল ভীষণ কঠিন, ব্যর্থতা ও সংগ্রামের দিন। প্রথম ছবি করার পর প্রায় 5 থেকে 6 বছর মাধুরী কোনো বড় সাফল্য পাননি। একাধিক ছবি ফ্লপ হয়, স্বীকৃতি ছিল না, পারিশ্রমিক কম। অনেকেই ভাবতেন তিনি টিকতে পারবেন না, কিন্তু মাধুরী হাল ছাড়েননি। তিনি নিজেকে আরও তৈরি করেছিলেন, নাচ, অভিনয়, অভিব্যক্তি সব কিছুতে। ভাগ্য বদলের মুহূর্ত তেজাব। 1988 সালে মুক্তি পায় ছবিটি, যা সব কিছু বদলে দেয়। তেজাব এই ছবির গান 1 2 3 মাধুরীকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দেয়। তার নাচ, এক্সপ্রেশন, আত্মবিশ্বাস সব কিছু মানুষকে পাগল করে দেয়। সেই দিন থেকে তিনি হয়ে ওঠেন dhak dhak girl, বলিউডে রাজত্বের শুরু। তেজাবের পর মাধুরীর আর পিছনে তাকাতে হয়নি। এরপর একের পর এক সুপারহিট ছবি, রাম লখন, দিল, বেটা, Saajan, Hum Aapke Hain Koun, Devdas. তিনি হয়ে ওঠেন 90 দশকের সবচেয়ে বড় নারী সুপারস্টার। সুপারস্টার হওয়ার পরের দিনগুলো তেজাব ছবির সাফল্যের পর মাধুরী দীক্ষিত যেমন বলিউডে ঝড় তুলেছিলেন, প্রযোজক পরিচালকরা তার পিছনে লাইন দিয়ে দাঁড়াতে শুরু করলেন। 90-এর দশকে এমন কোনো বড় ব্যানার ছিল না যারা মাধুরী দীক্ষিতকে তাদের ছবিতে নিতে চায়নি। তিনি শুধু অভিনেত্রী ছিলেন না, তিনি ছিলেন বক্স অফিসের গ্যারান্টি। একের পর এক সুপারহিট সিনেমা। মাধুরী দীক্ষিতের ক্যারিয়ারের এই সময়ে তিনি এমন সব ছবিতে অভিনয় করেন যেগুলো আজও বলিউডে ইতিহাসের অংশ। রাম লখন, এটা হয়েছিল 1989 সালে। এই ছবিতে তার চরিত্র ছোট হলেও তার উপস্থিতি দর্শকদের মনে দাগ কাটে। গান, হাসি, গ্ল্যামার সব মিলিয়ে তিনি আলাদা হয়ে ওঠেন। দিল 1990, আমির খানের সঙ্গে প্রথম ছবি জুটি। এই ছবিতে মাধুরী অভিনয় করেন মাধু চরিত্রে। আমির খানের সঙ্গে তার কেমিস্ট্রি দর্শকরা ভীষণভাবে পছন্দ করে। দিল ছিল সেই ছবি যা মাধুরীকে শুধু নাচের জন্য নয়, একজন শক্তিশালী অভিনেত্রী হিসাবেও প্রতিষ্ঠিত করে। বেটা 1992, এই ছবিতে মাধুরী দীক্ষিতের অভিনয় ছিল অসাধারণ। একজন আদর্শ বউ থেকে শক্ত নারী, সব রূপেই তিনি ছিলেন নিখুঁত। এই ছবির জন্য তিনি জিতে নেন ফিল্মফেয়ার সেরা অভিনেত্রী পুরস্কার। নাচে অদ্বিতীয়। কেন মাধুরী আলাদা? বলিউডে অনেক ভালো নৃত্যশিল্পী এসেছেন, কিন্তু মাধুরীর নাচে ছিল আবেগ, গল্প, ছন্দ, সৌন্দর্য। তিনি শুধু স্টেপ করতেন না, তিনি নাচের মাধ্যমে গল্প বলতেন। আইকনিক গানসমূহ, কিছু গান আছে যেগুলো শুনলেই মাধুরী দীক্ষিতের মুখ ভেসে ওঠে। এক দো তিন, dhak dhak করনে লাগা, চলি কে পিছে, মার ডালা, কাই সেরা সেরা। এই গানগুলো শুধু গান নয়, এগুলো কালচারাল আইকন। সালমান খানের সঙ্গে ম্যাজিক। মাধুরী ও সালমান খানের জুটি মানেই ব্লকবাস্টার। সাজন 1991, রোমান্টিক গল্পে মাধুরীর আবেগ দর্শকদের চোখে জল এনে দেয়। হাম আপকে হ্যায় কন 1994, এই ছবি শুধু হিট ছিল না, এটি বলিউডের ইতিহাস বদলে দিয়েছিল। মাধুরী দীক্ষিতের নিশা চরিত্র আজও ভারতীয় পরিবারের আদর্শ নায়িকা। হাম আপকে হ্যায় কন এক ঐতিহাসিক সাফল্য। এই ছবি ভারতীয় সিনেমার সংজ্ঞা বদলে দেয়। পরিবার সহ সিনেমা দেখা, গান, নাচ, সংস্কৃতি, নারী চরিত্রের শক্ত উপস্থিতি, মাধুরীর হাসি, শাড়ি, নাচ সব কিছু ট্রেন্ড হয়ে যায়। শাহরুখ খানের সঙ্গে শক্তিশালী জুটি। শাহরুখ খান ও মাধুরী দীক্ষিত, এই জুটি মানেই আবেগ ও আগুন। আঞ্জাম 1994 এই ছবিতে মাধুরী এক ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করেন, একজন নির্যাতিত নারী থেকে প্রতিশোধপরায়ণ নারীতে রূপান্তর। তার অভিনয় সবাইকে চমকে দেয়। অভিনয়ের গভীরতা, অনেকে ভাবতেন মাধুরী শুধু নাচ জানেন, কিন্তু তিনি প্রমাণ করেন তিনি একজন পাওয়ারফুল অভিনেত্রী। তিনি হাসাতে পারেন, কাঁদাতে পারেন, ভয় দেখাতে পারেন। পুরস্কার ও সম্মান, 90-এর দশকে মাধুরী দীক্ষিত ছিলেন সবচেয়ে বেশি ফিল্মফেয়ার মনোনয়নপ্রাপ্ত অভিনেত্রীদের একজন। তিনি জিতেছেন একাধিক ফিল্মফেয়ার পুরস্কার, সমালোচকদের প্রশংসা, দর্শকদের ভালোবাসা। 90-এর দশকের রানী, যখন পুরুষ অভিনেতারা ছবির হিরো ছিলেন তখন অনেক ছবিই চলত মাধুরী দীক্ষিতের নামে। তিনি ছিলেন ফ্যাশন আইকন, ডান্স আইকন, নারী শক্তির প্রতীক। দেবদাস 2002, এক ঐতিহাসিক প্রত্যাবর্তন। 2002 সালে মুক্তি পায় সঞ্জয় লীলা বানসালির মহাকাব্যিক চলচ্চিত্র দেবদাস। এই ছবির মাধ্যমে মাধুরী দীক্ষিত আবার প্রমাণ করেন তিনি কেন বলিউডের চিরন্তন রানী। তিনি অভিনয় করেন চন্দ্রমুখী চরিত্রে, একজন তাওয়াইফ কিন্তু আত্মসম্মান ও গভীর মানবিকতায় ভরা নারী। মারডালা, ইতিহাস গড়া নাচ। মারডালা গানটি শুধুই একটি নাচের দৃশ্য ছিল না, এটি ছিল অভিনয়, আবেগ ও শাস্ত্রীয় নৃত্যের এক অনন্য মেলবন্ধন। এই গানে চোখের ভাষা, শরীরী ভঙ্গি, ব্যথা ও ভালোবাসা সব কিছু মিলিয়ে মাধুরী দীক্ষিত ইতিহাস তৈরি করেন। দেবদাসের সাফল্য, দেবদাস শুধু বক্স অফিসেই নয়, আন্তর্জাতিক স্তরেও প্রশংসিত হয়। কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত বহু আন্তর্জাতিক পুরস্কার। মাধুরীর অভিনয় বিশেষভাবে প্রশংসিত। এই ছবি তার ক্যারিয়ারের অন্যতম শ্রেষ্ঠ কাজ হিসেবে বিবেচিত হয়। ব্যক্তিগত জীবন ও বিয়ে, বলিউডের চূড়ায় থাকা অবস্থায় মাধুরী দীক্ষিত নেন এক বড় সিদ্ধান্ত। তিনি বিয়ে করেন ডক্টর শ্রীরাম নেনে, একজন কার্ডিওভাস্কুলার সার্জন, যিনি আমেরিকায় কর্মরত ছিলেন। বলিউড থেকে দূরে থাকার সিদ্ধান্ত, বিয়ের পর মাধুরী দীক্ষিত চলে যান আমেরিকা। এই সিদ্ধান্তে অনেকে অবাক হয়েছিলেন। তিনি বলেন, আমি একজন অভিনেত্রী, কিন্তু তার আগে আমি একজন মানুষ ও স্ত্রী। এই সময়ে তিনি পুরোপুরি মন দেন পরিবার, সংসার, মাতৃত্বে। মাতৃত্ব ও নতুন জীবন। মাধুরী দীক্ষিতের দুটি সন্তান, আরিন নেনে ও রায়ান নেনে। এই সময় তিনি লাইমলাইট থেকে দূরে থাকলেও দর্শকদের হৃদয় থেকে কখনো দূরে যাননি। বলিউডে দীর্ঘ বিরতি, প্রায় এক দশক তিনি বলিউডে নিয়মিত কাজ করেননি। অনেকে ভেবেছিলেন মাধুরীর যুগ বুঝি শেষ, কিন্তু ইতিহাস বলছে লেজেন্ডরা কখনো শেষ হয় না। শক্তিশালী কামব্যাক, 2007 সালে তিনি আবার ভারতের দিকে ফিরে আসেন। ধীরে ধীরে তিনি আবার জড়িয়ে পড়েন সিনেমা, রিয়ালিটি শো, নাচের মঞ্চ।
জাজ হিসাবে নতুন পরিচয়। মাধুরী দীক্ষিত টিভি রিয়েলিটি শোতে জাজ হিসেবে উপস্থিত হয়ে নতুন প্রজন্মের কাছে নিজেকে নতুনভাবে তুলে ধরেন। তার হাসি, পরামর্শ ও শালীনতা দর্শকদের আবার মুগ্ধ করে। নতুন যুগের সিনেমা। কামব্যাকের পর তিনি বেছে নেন ভিন্নধর্মী ও পরিণত চরিত্র। আজা নাচলে, গুলাব গ্যাং, কালাঙ্ক এগুলি প্রমাণ করে তিনি শুধু নায়িকা নন, তিনি একজন চরিত্রাভিনেত্রী, নারী শক্তির প্রতীক। মাধুরী দীক্ষিত আজও প্রমাণ করেন বয়স কোনো বাধা নয়, তিনি আত্মবিশ্বাস, সৌন্দর্য ও পরিশ্রমের মাধ্যমে নারীদের জন্য অনুপ্রেরণা। বলিউডে মাধুরী দীক্ষিতের উত্তরাধিকার। বলিউডের ইতিহাসে খুব কম অভিনেত্রী আছেন যারা একটি পুরো যুগকে সংজ্ঞায়িত করেছেন। মাধুরী দীক্ষিত ঠিক তেমনই একজন। তিনি শুধু সিনেমায় অভিনয় করেননি, তিনি বলিউডের নারীকেন্দ্রিক সৌন্দর্য, নাচ ও অভিনয়ের মানদণ্ড স্থাপন করেছেন। নাচের মাধ্যমে বিপ্লব। মাধুরীর আগে বলিউডে নাচ ছিল মূলত গ্ল্যামারের অংশ, কিন্তু মাধুরীর নাচকে বানালেন গল্প বলার ভাষা, আবেগ প্রকাশের মাধ্যম, শাস্ত্রীয় ও আধুনিক নৃত্যের সেতু। আজও বলিউডে কোনো নাচের আলোচনা হলে প্রথম নামটাই আসে মাধুরী দীক্ষিত। ফ্যাশন ও স্টাইল আইকন। 90-এর দশকে মাধুরী দীক্ষিত মানেই শাড়িতে সৌন্দর্য, সিম্পল মেকআপ, ন্যাচারাল গ্রেস। হাম আপকে হ্যায় কনের শাড়ি আজও ভারতীয় বিয়ের ফ্যাশনে প্রভাব ফেলে। তিনি প্রমাণ করেছেন গ্ল্যামার মানেই অতিরিক্ত নয়, সৌন্দর্য মানেই শালীনতা। আন্তর্জাতিক স্বীকৃতি। মাধুরী দীক্ষিত শুধু ভারতের নন, তিনি আন্তর্জাতিক মঞ্চেও সমানভাবে সম্মানিত। আন্তর্জাতিক film festival, global dance show, বিশ্বব্যাপী ভারতীয় সংস্কৃতির প্রতিনিধি। তিনি ভারতীয় নারীর মুখ হয়ে উঠেছেন, নতুন প্রজন্মের অনুপ্রেরণা। আজকের অনেক অভিনেত্রী প্রকাশ্যে বলেছেন, মাধুরী দীক্ষিত আমাদের অনুপ্রেরণা। তিনি শিখিয়েছেন আত্মসম্মান, পরিশ্রম, ধৈর্য, নিজের সিদ্ধান্তে অটল থাকা। তিনি দেখিয়েছেন একজন নারী একই সাথে সফল কেরিয়ার, পরিবার ও নিজের পরিচয় ধরে রাখতে পারেন। কেন আজও মাধুরী প্রাসঙ্গিক? আজকের যুগ বদলেছে, সিনেমার ধরন বদলেছে, দর্শকের রুচি বদলেছে, কিন্তু মাধুরী দীক্ষিত আজও প্রাসঙ্গিক, কারণ তিনি নিজেকে সময়ের সাথে বদলেছেন, কিন্তু নিজের মূল সত্তা হারাননি। তিনি আজও মঞ্চে নাচলে প্রশংসিত, পর্দায় এলে সম্মানিত, মানুষ হিসাবে ভালোবাসা পান। ব্যক্তিত্বের সৌন্দর্য। মাধুরী দীক্ষিতকে শুধু পর্দায় নয়, পর্দার বাইরেও মানুষ শ্রদ্ধা করে। তার ব্যবহার ভদ্র, মার্জিত, বিনয়ী। স্টার হয়েও তিনি মাটিতে পা রেখে চলেন, এটাই তাকে আলাদা করে তোলে। সম্মান ও পুরস্কার। মাধুরী দীক্ষিত পেয়েছেন একাধিক ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, ভারত সরকারের পদ্মশ্রী সম্মান, আজীবন সম্মাননা। কিন্তু তার সবচেয়ে বড় পুরস্কার দর্শকদের নিঃশর্ত ভালোবাসা। মাধুরী দীক্ষিত শুধুই অভিনেত্রী নন, তিনি হলেন এক নারীর আত্মবিশ্বাসের গল্প, স্বপ্ন পূরণের উদাহরণ, সংস্কৃতির ধারক। তার প্রতিটি চরিত্রে ছিল একজন নারীর শক্ত কণ্ঠস্বর।
madhuri dixit কোনো নির্দিষ্ট সময়ের নন, তিনি চিরকালের। যতদিন বলিউড থাকবে, নাচ থাকবে, গান থাকবে, ভালো অভিনয় থাকবে, ততদিন মাধুরী দীক্ষিতের নাম সোনার অক্ষরে লেখা থাকবেন। তিনি ছিলেন, আছেন, থাকবেন dhak dhak girl হিসেবে। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।